আমি Dinesh Gorai, Shubham enterprise MD, OPEX international human রাইটসের Asansol Durgapur chairman. সমস্ত শিল্পাঞ্চলবাসীকে অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা দুর্গাপূজার।
কাঁকসার মলানদিঘি গ্রাম পঞ্চায়েতে বিষ্ণুপুর আর অজয়পল্লীর পাশ দিয়ে টুমনি নদী বয়ে গিয়ে মিশেছে বনকাঠি গ্রাম পঞ্চায়েতের পাশ হয়ে বয়ে চলা অজয় নদীতে। সম্প্রতি টানা নিম্নচাপের জেরে ভয়াবহ রূপ নিয়েছে এই টুমনি নদী। প্লাবিত হয়েছে কয়েকশো বিঘা বেগুন, পটল, উচ্ছে, শাক সহ 20 রকম সবজি এবং ধান চাষের জমি। বাঁধের মাটিও ধুয়ে চলে যেতে শুরু করেছে টুমনি নদীর জলে। বৃষ্টির কমায় টুমনি নদীর জলও কিছুটা কমে যায়। তারপরেই বোঝা যায় ভাঙন কতটা ভয়ঙ্কর হয়েছে। ফের আবারও নিম্নচাপের জেরে শুরু হয়েছে বৃষ্টি। ধীরে ধীরে ফের জল বাড়ছে টুমনিতে। টানা বৃষ্টি চলতে থাকলে আবার আগের ছন্দেই এই নদী ভয়াল রূপ নিলে নদীর বাঁধ ভেঙে সর্বশান্ত হয়ে যাওয়ার আশঙ্কায় চাষিরা। সেচ দপ্তরের সাথে কথা বললে তারা জানায়, দ্রুত বাঁধ সংস্কারের ব্যবস্থা করব। বর্তমান সদরের বিজেপি সহ সভাপতি রমন শর্মা বলেন, এটাই তো বাংলার পরিস্থিতি, চাষিরা বিপদের মুখে রয়েছে, সেটা দেখার নাম নেই। যেখানে কাটমানি সেখানেই টাকার ভাগ পাওয়া যায়, সেখানে শুধু দেখা যায় এই সরকার আর তৃণমূল নেতাদের।
কাঁকসার বিদবিহার অঞ্চলে যে টুমুনি নদীর বাঁধের কথা, এ তো দীর্ঘদিন আমরা শুনে আসছি। কতবার নেতা মন্ত্রী, বড় বড় তৃণমূলের তাবড় তাবড় লোকেরা এসে বলে গেল যে আমরা বাঁধ নির্মাণ করে দেব। আজ পর্যন্ত নদীর ভিতরে বাঁধ তো ছেড়ে দেন, নদীর সাইডের পাড়গুলোও আস্তে আস্তে ক্ষয় হয়ে হয়ে হয় আর সেগুলো ভেঙে যাবার একটা অবস্থায় এসে দাঁড়িয়েছে। কোন দিন বন্যায় প্লাবিত হয়ে যাবে একদিকে অজয়পল্লী আর অন্যদিকে বিষ্ণুপুর, আর ওখানকার যে চাষের জমি, মানে কিছু বলা যায় না, এমন একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েছে। এই সরকারে শুধু কথা হয়, কোনো কাজ হয় না। এখানে শুধু শাসকের আইন চলে, আইনের শাসন চলে না। দীর্ঘদিন আর সেচ দপ্তরকে বলার পরও কাজ হচ্ছে না।
Green Asansol, clean Asansol.
Bishnupur মৌজায় টুমনি নদীটার যে পাড়টা খেয়ে যাচ্ছে বৃষ্টির জলে, এই ব্যাপারে আমি কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নবকুমার সামন্ত সেচ দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথাবার্তা বলেছি। এরা এই ব্যাপারে যথেষ্ট সচেতন। ইমিডিয়েট এই বাঁধটাকে তারা মেরামত করার ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নিয়েছে।